আপনারা বলতে পারবেন যে এই ব্যাটারির নাম কি? একটা ব্যাটারি ভালো আছে না খারাপ আছে, এটা প্রথম যে চেকটা করতে হবে ভিজুয়াল চেক। যেমন আপনাদের মাঝে আছে, আমাদের এর আগে ছিল কি আইফোন না হলে ট্রেনিং করতে আসবে না। হ্যাঁ, একজন আইফোন, একজন এস টোয়েন্টি ফোর বাবা মার কাছে নিয়ে তারপরে এখানে ট্রেনিং করতে আসছে, তারপর থাকে নাই।
একজন আইফোন, একজন এস টোয়েন্টি ফোর আলট্রা।
সেকেন্ডলি, এই ব্যাটারিটা চার্জ হচ্ছে কি না সেইভাবে বুঝবো। আজকে ক্লাস ছিল কত? হ্যাঁ, বারো নাম্বার ক্লাস। আচ্ছা, বারো না তেরো? তেরো নাম্বার ক্লাস, এলপিএস সিস্টেম। আচ্ছা, আমি আজকে সবসময় আসলে ক্লাস নেওয়ার সুযোগ হয় না, তারপর আজকে আপনাদের ক্লাস নিয়ে আসলাম। যেহেতু আমি <coughs> নেক্সট আমাদের যে বই আছে এই বইতে আমি নতুন টপিকস অ্যাড করতেছি, সেটা হচ্ছে এই ব্যাটারি টেস্টিং। আপনারা বলতে পারবেন যে এই ব্যাটারির নাম কি? হ্যাঁ, আইপিএস ব্যাটারি, আর সোলার ব্যাটারি, আর কারে থাকলে কার ব্যাটারি নাকি, আর
আইপিএস
ডিসি।
DC battery. আচ্ছা, ব্যাটারি থেকে কি এসি কারেন্ট উৎপন্ন হয়?
না স্যার,
তো ডিসি ব্যাটারি কেন? হ্যাঁ, Direct current.
ডাইরেক্ট কারেন্ট।
Battery থেকে যে কারেন্ট উৎপন্ন হয় সে কারেন্টটা কি? এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আমাদের আমরা বলি হচ্ছে lead acid battery. Lead acid battery.
Battery.
এই ব্যাটারির ভিতরে একটা ইলেকট্রোলাইট থাকে, অ্যাসিড এবং পানি মিশ্রণ থাকে না?
জি।
আমরা মাঝে মাঝে অনেকে দেখবেন, অনেকে বাড়িতে আছে আইপিএস, কার কার বাড়িতে আইপিএস তো ব্যাটারি আছে নাকি?
জি।
সোলার সিস্টেমে আছে, গাড়িতে কার আছে না কার, তারপর বাস টাস সবখানে দেখবেন যে এই ব্যাটারি আছে। বা আপনি যখন যেখানে কাজ করবেন জেনারেটর, সেই জেনারেটরও কিন্তু এই ব্যাটারি আছে।
আছে।
তো এখন এই যে ব্যাটারি, এই ব্যাটারিটা হচ্ছে কি ডিসি ভোল্টের ব্যাটারি।
জি।
আচ্ছা, এই ব্যাটারি দুইটা প্যারামিটার্স আছে, দুইটা প্যারামিটার আছে।
প্যারামিটার।
একটা হচ্ছে ভোল্টেজ। আপনি দেখে বলতে পারবেন যে এই ব্যাটারিটা ভোল্টেজ কত?
বারো ভোল্ট।
বারো।
বারো ভোল্ট।
মুখস্থ বললেন?
না, এখানে লেখা আছে।
হ্যাঁ, লেখা আছে।
লেখাই আছে বারো
আচ্ছা, আর লেখা আছে। আচ্ছা, বারো ভোল্ট।
ভোল্ট।
এর সঙ্গে কি আছে দেখেন তো, হান্ড্রেড
হান্ড্রেড এম্পিয়ার।
এ এইচ এম্পিয়ার লেখা আছে, ভালো করে দেখেন,
জি স্যার। এ এইচ লেখা আছে। A H.
A H hundred A H. আচ্ছা, হান্ড্রেড এ এইচ মানে বুঝি কি বলেন তো?
জি স্যার। Ampere hour.
Ampere Hour.
Hour.
অর্থাৎ এই ব্যাটারিতে যদি আমি হান্ড্রেড এম্পিয়ার লোড দেই তাহলে কি হবে? এটা এক ঘন্টা ধরে চালাতে পারবে।
পারবো।
যদি আমি দুইশো এম্পিয়ার দেই তাহলে কি হবে? আধা ঘন্টা। ঠিক আছে। তবে বাস্তবে কিন্তু এত যাবে না, বাস্তবে এত যাবে না।
যাবে না।
বাস্তবে আমরা এই লিড অ্যাসিড ব্যাটারি সত্তর থেকে আশি পার্সেন্ট, সত্তর থেকে আশি পার্সেন্ট ব্যবহার করতে পারি।
আশি পার্সেন্ট।
ঠিক আছে, বাকিটা ব্যবহার করতে পারি না।
জি।
যদি বাকিটাও ব্যবহার করে ফেলি তাহলে এটা পরবর্তীতে আর চার্জ নেবে না, পরবর্তীতে আর চার্জ নেবে না।
নিবে না।
একটা ব্যাটারি ভালো আছে না খারাপ আছে, এটা প্রথম যে চেকটা করতে হবে ভিজুয়াল চেক। ভিজুয়াল চেক বুঝেন? মুখ দেখে চেক করা। আমরা যখন ওই যে গার্লফ্রেন্ডে দেখতে যাই, আগে কি মুখ দেখি নাকি? প্রেম করেন নাই কেউ নাকি? বিয়ে শাদী করেন নাই? বিয়ে শাদী করছেন কে? বউ দেখেন নাই কেউ? কেউ বিয়ে করেন না এখানে? বলতে পারবেন না। আচ্ছা, কি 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 দেখবেন আগে? একটা যদি আমি একটা তাহলে বিয়ে বিয়ে করতে যাই, তোমার সারা সামনে বিয়ে করতে যাবে, যে একটা মেয়ে দেখতে গেলে কি দেখবে আগে কন? হ্যাঁ,
দেখবে ভরসা না, এটা দেখবে।
ভিজুয়াল চেক করবে না যে খোরা না ল্যাংড়া না কানা নাকি ফর্সা না কালো নাকি
জি।
কালার কিরকম নাকি?
কালার কি। আচ্ছা, এটাকে বলে ভিজুয়াল চেক। তো যদিও এই ব্যাটারিটা নতুন, এই ব্যাটারিটা নতুন নিছি আমরা, ঠিক আছে, এর পুরাতনটা ছিল।
নতুন।
তা প্রথমে আমরা ব্যাটারিটা ভিজুয়াল চেক করব, ভিজুয়াল চেক করব। ওইখানে বের করে স্লাইডটা বের করে দাও। ভিজুয়াল চেকে কি কি দেখবো? একমাত্র দেখবো হচ্ছে ব্যাটারিটা ফুলে গেছে কিনা। দেখবেন আপনাদের মাঝে মধ্যে মোবাইলে ফোনের ব্যাটারি ফুলে কভার সহ ফাটা ফেলে না, দেখছেন কখনো?
জি স্যার। জি।
তো ব্যাটারি যদি ফুলে যায়, ফেপে যায়, ঠিক আছে, তাহলে মনে করতে হবে যে ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে অলরেডি।
জি জি
একটা সাধারণ ভালো ব্যাটারি কখনোই ফুলবে না, কখনোই ফুলবে না।
ফুলবে না।
যদি ফুলে ফাঁপে ওই ব্যাটারি ড্যামেজ, ওই ব্যাটারি ড্যামেজ।
ড্যামেজ।
এবং আরেকটা হচ্ছে ফেটে যায়, যেমন এই ব্যাটারিগুলো যে প্লাস্টিকের না, এটা যখন হ্যান্ডেলিং করতে হয়, হ্যান্ডেলিং করলে অনেক সময় কি ফেটে যায়।
জি।
ফেটে গেলে কি হবে, এর যে অ্যাসিড পানিগুলো বের হয়ে যাবে না, শুকায় যাবে, তখন কি হবে, ড্যামেজ হবে।
জি স্যার। জি।
তো এই দুইটা প্রথম ভিজুয়াল চেক দেখবেন হচ্ছে ওই মেয়ে মানুষের মতো মানে ঠিকঠাক আছে কিনা, ঘোড়া না ন্যাংরা না কানা, তারপরে না বাকি কালা ধলা সেটা পরে, কালা ধলা। অর্থাৎ ভিজুয়াল চেক করব ফুলে গেছে কিনা, ফেটে গেছে কিনা, এটা চেক করব, এক নাম্বার চেক। যদি এটা পাস করে তার মানে মোটামুটি ওকে। তাহলে আমাদের এই ব্যাটারিতে দেখে কি কি মনে হয়, হ্যাঁ
সুস্থ আছে।
ভালো, সুস্থ আছে,
ভালো আছে, সুস্থ আছে, যদিও নতুন এটা, যদিও এটা নতুন।
নতুন
আচ্ছা, এটা গেল হচ্ছে এক নাম্বার টেস্ট, হচ্ছে কি visual test.
Visual
marker pen কই, ইয়া কই, ডাস্টার কই, ভিজুয়াল টেস্ট।
টেস্ট
আচ্ছা, এরপরে যেটা চেক করব সেটা হচ্ছে ব্যাটারির এই যে কানেক্টরগুলো আছে, এখানে দেখবেন অনেক সময় সাদা সাদা হয়ে যায়, দেখছেন কখনো?
কার্বন জমে। জি স্যার।
কার্বন জমে বলেন, আসলে কার্বন না, এটা হচ্ছে সালফেশন বলে। এটাকে বলে কি সালফেশন, সাদা পাউডারের মতো হয়, সালফেশন জমে ব্যাটারির টার্মিনালতে এগুলো হয়ে থাকে, ঠিক আছে।
সালফেশন। জি স্যার।
তো এটা হয় হচ্ছে অনেক কারণে, স্যাঁতস্যাঁতে জায়গা থাকলে বা হচ্ছে যদি আপনার এখানে এটা মানে ম্যাক্সিমাম টাইমে হয়ে থাকে।
কানেকশন,
তো এই সালফেশন যদি হয় তাহলে কিন্তু আমার ব্যাটারির সঙ্গে যদি আমি লোড দিচ্ছি তারপরে আমি পাচ্ছি না আউটপুট, এমন হয় না, বা বেশিক্ষণ চার্জ হচ্ছে না, বা চার্জ ফুল চার্জ নিচ্ছে না, এটার কারণে হতে পারে।
লুজ কানেকশন থাকলে। জি।
তখন এটা কি করবে, আমাদের গরম পানি ঢেলে দিলে কিন্তু এটা রিমুভ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে।
হয়ে যায়।
এবং আরেকটা দেখতে হবে যে ব্যাটারি কানেকশন টাইট আছে কিনা। এটা কানেকশন কিন্তু খুব ইম্পর্টেন্ট, লুজ কানেকশন থাকলে কিন্তু ব্যাটারি থেকে ভালো আউটপুট পাবেন না বা ভালো চার্জ হবে না।
পাওয়া যাবে না, হবে না।
তো এগুলো যদি ওকে থাকে তার মানে হবে যে ব্যাটারিটা মোটামুটি ভালো আছে। এটা হচ্ছে ভিজুয়াল চেক, মানে প্রথম চেক, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, এরপরে দ্বিতীয় যে চেক আছে, দ্বিতীয় যে চেক আছে, চেকটা করবে ইন্টারনাল।
চেক।
এখন দেখলেন না কানা খোরা আছে কিনা, এখন ইন্টারনাল চেক, ফর্সা না দবদবা, ওটা তো আবার মেকআপ করা যায় নাকি?
জি।
এটা ভিতরে চেক করার লাগবে স্যার,
হ্যাঁ, এর ভিতরে চেক করতে হবে। আচ্ছা, ভিতরে যে চেক করবেন, স্লাইডটা চেঞ্জ করো। ভিতরে চেক করবেন হচ্ছে ব্যাটারির ইলেকট্রোলাইট। আমরা এই ব্যাটারি, এগুলো কিন্তু সেল বলে, প্রতিটা কিন্তু একটা করে সেল, একটা করে সেল, সেল মিলে কিন্তু অনেকগুলো সেল মিলে একটা ব্যাটারি হয়।
সেল। সেল। ব্যাটারি।
এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে। অনেকগুলোতে বেশি থাকতে পারে, ঠিক আছে, আবার অনেকগুলো কমও থাকতে পারে। তাই ব্যাটারি কিন্তু দুই ধরনের আছে, একটা হচ্ছে সার্ভিসেবল আর একটা হচ্ছে নন সার্ভিসেবল। কিছু গাড়ির ব্যাটারি দেখবেন, মোটরসাইকেল ব্যাটারি দেখবেন যে সার্ভিস করা যায় না, একবারে ফিক্সড, দেখছেন কখনো?
জি।
Sir lithium battery.
দেখেন নাই মনে হয়।
Sir lithium battery sir lithium battery.
হ্যাঁ, Lithium battery? না না না, লিথিয়াম ব্যাটারি নেই। এই ব্যাটারি সার্ভিস করা যায় না, ওটাতে পানি টানি দেয়া যায় না।
ভরা যায় না,
একবারে দিবেন একবারেই শেষ, একবারে দিবেন একবারেই শেষ।
শেষ।
তাহলে আমরা প্রতিটা সেল খুলবো, প্রতিটা সেল এরকম খুলবো। খুলেন, হ্যাঁ এদিকে নিয়ে আসো, হ্যাঁ প্রতিটা সেল খুলবো। আচ্ছা, খোলার পরে এখন যেটা দেখবো সেটা একটু মানে ডিপলি যাবো, একটু দেখবো যে এইখানে আমাদের যে ইলেকট্রোলাইটের লেভেল, একটা লেভেল আছে না, দেখেন লেখা আছে এখানে ব্যাটারি গায়ে লেখা আছে, দেখেন লোয়ার লেভেল লেখা আছে, লোয়ার লেভেল, এই লেভেল পর্যন্ত ইলেকট্রোলাইটটা আছে কি না।
জি জি।
দেখেন আমাদের সার্ভিসেবল হয়, তো লেভেল কম থাকলে কি হবে, পানি দিতে হবে। যদি লেভেলটা ডাউন হয়ে যায় কি হতে হবে, এর হচ্ছে পানি দিতে হবে।
এসিড পানি দিতে হবে।
অর্থাৎ কোন পানি দিতে হবে?
ব্যাটারি পানি।
না না, ব্যাটারির পানি না, এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার, ব্যাটারি গ্রেডের ডিস্টিল ওয়াটার।
ওয়াটার।
এটা কিন্তু কিনতে পাওয়া যায়, আমরা ব্যাটারি পানি নামে জানি নাকি সবাই, ব্যাটারির পানি নামে জানি।
জি স্যার।
এই পানিটা দিতে হবে, ঠিক আছে।
জি স্যার।
এবং দেখতে হবে যে এইখানে যে ইলেকট্রোলাইটটা আছে, আমি যদি তুলি একটা, সাপোজ এটা যদি তুলতেছি আমি, পরে দেখাবো এই টেস্টটা, এটা কি টেস্ট করা হয় পরে দেখাবো। দেখেন এটা একবারে সাদা পরিষ্কার না, দেখেন তো।
জি স্যার।
জি স্যার।
তো যদি এই ইলেকট্রোলাইটটা যদি পরিষ্কার না থেকে যদি ঘোলা হয়ে যায় বা কালচে হয়ে যায়, কালচে হয়ে যায়, ঘোলা হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে। এটা কিন্তু কালো হবে না, কালো হবে না।
হবে না,
আচ্ছা, এটা একটু সাবধান রাখতে হবে স্যার, এটা কিছু এটা গায়ে পড়লে পান ইয়ে হয়ে যাবে, শার্ট টাট পড়ে যাবে, ঠিক আছে না? রাখি, পরে এটা মুছে দিবেন ভালো করে কাপড় দিয়ে, পানি দিয়ে, ঠিক আছে। তাহলে কি করবো আমরা, ইলেকট্রোলাইট লেভেল চেক করবো দ্বিতীয় নাম্বারে, এবং করবো ঘোলা হয়েছে, ঘোলা হলে কি নষ্ট।
নষ্ট ব্যাটারি
আর যদি ইলেকট্রোলাইট কমে যায় তখন কি করবো আমরা, ব্যাটারি পানি ঢালবো। তাহলে দুই ধরনের টেস্ট শেষ।
হয়ে গেল।
এরপরে যে টেস্ট, আমি হচ্ছে কাভারটা থাক, খোলা থাক, এরপরে যে টেস্ট আছে সেটা হচ্ছে ব্যাটারির voltage test. Voltage Test প্রথম টেস্ট করছি ভিজুয়াল টেস্ট করছি, তারপরে কি করছি আমরা ইলেকট্রোলাইট লেভেল টেস্ট করতেছি, রঙের টেস্ট করছি।
yes.
এখন আসবে কি হচ্ছে ভোল্টেজ টেস্ট। আপনারা কি জানেন যে একটা ব্যাটারি ফুল চার্জ অবস্থায় কত ভোল্টেজ থাকতে পারে? এই ব্যাটারিটা ফুল চার্জ আছে, আমরা চার্জ দিয়ে নিয়ে নিয়ে আসছি কিছুক্ষণ আগে, চার্জ দিয়ে নিয়ে আসছি। একটা ব্যাটারি বা ভালো ব্যাটারি ফুল চার্জ অবস্থায় কত ভোল্ট থাকতে পারে? আচ্ছা, ব্যাটারিটা তো বারো ভোল্টের নাকি?
জি স্যার।
আচ্ছা, তাহলে ফুল চার্জ হলে বারো থেকে কম হবে না বেশি হবে?
কম হবে, কিছু কম হবে স্যার।
হ্যাঁ, কি বলেন, ভালো করে বুঝেন, আমার প্রশ্ন বুঝেন, আমার প্রশ্ন বুঝেন। মানে একটা ব্যাটারি যদি বারো ভোল্টের হয় তাহলে ফুল চার্জ অবস্থায় এর ভোল্টেজটা বেশি থাকবে না কম থাকবে?
একটু বেশি হবে, বেশি
বেশি থাকবে। অর্থাৎ আমাদের ফুল চার্জ অবস্থায় একটা ব্যাটারি ভোল্টেজ বারো পয়েন্ট সিক্স ভোল্টের উপরে থাকতে হবে, বারো পয়েন্ট সিক্স ভোল্টের উপরে থাকতে হবে ফুল চার্জ অবস্থায়, ফুল চার্জ অবস্থায়।
থাকতে হবে অবস্থায়।
তাহলে এখন কি করব আমরা, ক্লাম্প মিটার বা মাল্টিমিটার নিব, ক্লাম্প মিটার বা মাল্টিমিটার। আপনি চাইলে এরকম মাল্টিমিটার নিতে পারেন বা হচ্ছে কি ক্লাম্প মিটার নিতে পারেন। নিয়ে ব্যাটারিতে কি করব আমরা, পজিটিভে পজিটিভ ধরবো, নেগেটিভে নেগেটিভ ধরবো। আমি এখানে ডিসি ভোল্টেজ দেই, ডিসি ভোল্টেজ দেই, ধরেন স্যার আপনি ধরেন, দেখানো সবাইকে কত, হ্যাঁ, বারো পয়েন্ট উনচল্লিশ বা ফোর থ্রি।
বারো পয়েন্ট ফোর জিরো four zero.
আচ্ছা হুম আচ্ছা বারো পয়েন্ট ফোর, বারো পয়েন্ট ফোর জিরো। আচ্ছা, তা একটা ফুল চার্জ ব্যাটারি, তাহলে মানে ব্যাটারিটা আমাদের এখনো ফুল চার্জ হয় নাই, ফুল চার্জ হয় নাই, ঠিক আছে?
হয় নাই।
বারো পয়েন্ট সিক্স ভোল্টের উপরে থাকবে, ঠিক আছে? কিন্তু যদি এই ভোল্টেজটা বারো ভোল্টের নিচে নেমে যায়, বারো ভোল্টের নিচে নেমে যায়, আপনি ফুল চার্জ দিচ্ছেন, সারাদিন ধরে চার্জ দিচ্ছেন, এই ব্যাটারিটা নতুন কেনা হয়েছে, এখনো কিন্তু ফুল চার্জ দেওয়া হয়নি, একদিন মনে দিয়েছে কিছুক্ষণ চার্জ দিছে, দেওয়া হয়নি, আজকেও অল্প কিছু লাগানো হয়েছে, বারো পয়েন্ট বারো ভোল্টের নিচে নেমে যায়, সারাদিন চার্জ দিচ্ছেন, বারো ভোল্টের উপরে চার্জ ওঠে না, তাহলে কি হবে?
নিচে নেমে যায়।
ব্যাটারিটা নষ্ট।
নষ্ট।
মানে নষ্ট বলতে কি আংশিক ড্যামেজ হয়েছে, বেশিক্ষণ লোড ধরে থাকতে পারবে না।
রাখতে পারবে না।
এটাকে আমরা বলি কি ভোল্টেজ টেস্ট। এটা কি কে বলি? Voltage test.
Test.
আচ্ছা ঠিক আছে, গেল। তাহলে এই তিনটা তিনটা টেস্ট কিন্তু আমরা সাধারণভাবে করতে পারি। সাধারণভাবে করেও আমরা কি বুঝতে পারবো যে ব্যাটারিটা ভালো আছে নাকি খারাপ। ধরেন যে আপনি এখন ফুল চার্জ দিচ্ছেন, ধরেন যে দুই দিন ধরে চার্জ দিচ্ছেন ব্যাটারি, চার্জিং খুলে দেওয়ার পরে দেখতেছেন যে আপনার ব্যাটারি ভোল্টেজ হচ্ছে কি এগারো দশমিক এইট, তাহলে কি ব্যাটারি ভালো না খারাপ?
খারাপ।
খারাপ, লোড দিলে টিকবে না।
নিচে না।
তো এটা হচ্ছে সাধারণ ভিজুয়াল চেক। যেমন বিয়ে করার আগে দেখেন কলা ধলা কি আছে না আছে সব চেক করলেন। আচ্ছা, এরপরে আমরা কি চেক করি বিয়ে করার সময়? করবেন না বিয়ে কেউ নাকি?
Sir experience নাই স্যার, এক্সপিরিয়েন্স তো নাই।
কে কে বিয়ে করবেন না? এক্সপিরিয়েন্স নাই তো শিখেন আজকে, আমার কাছে শিখতে পারেন, আমি তো বিয়ে করছি নাকি? হ্যাঁ, তো বলেন স্যার, শিখেন একটু। কি চেক করবেন?
যোগ্যতা।
শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট। তো ব্যাটারি কি যোগ্যতা লাগবে আমার? ব্যাটারি এগুলো তো কেনার আগে দেখবেন, কেনার আগে দেখবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে যে টেস্ট করতে হবে এটাকে বলে হচ্ছে আমরা মোটামুটি অ্যাডভান্স লেভেলের টেস্ট, ল্যাব টেস্ট। আপনারা কি জানেন বিয়ে করার আগে কিছু টেস্ট করা গুরুত্বপূর্ণ? কে জানেন কি কি টেস্ট বলেন তো? মানে জি স্যার বলছে দেখি।
Blood test.
হ্যাঁ হ্যাঁ, কি কি একটু আনুমানিক বলেন, আর কে জানে?
টেস্টের নাম বলেন আর কি করা লাগে
প্রেম করলেও আপনারা তো অনেকে প্রেম করবেন না, প্রেম করার আগেও গার্লফ্রেন্ডের চেক করবেন।
এগুলো ব্লাড টেস্ট, তারপর বিভিন্ন রোগ।
হ্যাঁ হ্যাঁ, রক্তের গ্রুপ টেস্ট, ব্লাড টেস্ট, তারপরে হচ্ছে ওই যে ই ডিজিজের টেস্ট আছে, থ্যালাসেমিয়ার টেস্ট আছে, তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে কি বলে এইচআইভি টেস্ট, তারপরে আরেকটা আমরা ইয়ে করলাম, হ্যাঁ বি ভাইরাস, বি ভাইরাসের টেস্ট, এই টেস্টগুলো করতে হয়, ঠিক আছে?
স্যার ব্লাড টেস্ট, দুইজনের ব্লাড সেম হওয়া যাবে না। এইচআইভি চেক, থ্যালাসেমিয়া, এইচআইভি।
তা আপনার মনে রাখেন, যদি যদি বিয়ের আগে না করেন, যদি এগুলো ক্রস ম্যাচিং হয়ে যায় তাহলে কিন্তু আপনার সন্তানের অবস্থা খারাপ হতেও পারে, ঠিক আছে?
জি স্যার।
তা গার্লফ্রেন্ড ওই যে মানে প্রেম করতে গেলেও কিন্তু এই টেস্ট করে প্রেম করবেন। হাসির কথা না স্যার, বাস্তব কথা।
জি স্যার।
নাহলে সারা জীবন পস্তাইতে হবে, সারা জীবন পস্তাইতে হবে, ঠিক আছে?
পস্তাতে হবে।
কি হবে? কেন প্রেম হবে না? যদি ভালোবাসা তো প্রেম প্রেম হবে না কে? কার প্রেম হবে না? হ্যাঁ
চেক করতে যাই।
রক্ত নেওয়া শুরু করেছে না? না দরকার আছে, দরকার আছে স্যার, দরকার আছে।
আছে।
কারণ এটা তো লাইফ টাইমের ব্যাপার, এটা তো ব্যাটারি তো তিন বছর পর ফেলা ফেলা দেবো, বউ তো আর চেঞ্জ করতে পারবেন?
না স্যার, না স্যার।
হ্যাঁ, চারটে করা যায়, মাশাআল্লাহ, দোয়া করেন ওনার জন্য, দোয়া করে চারটা জন্য করতে পারে। আপনার আব্বু আম্মু যদি ভিডিও দেখে কি করবে? কই আমার বেটা চারটা বিয়ে করবে। হ্যাঁ?
কনফিডেন্স ভালো।
আচ্ছা, এরপরে যে টেস্ট করবে সেটা হচ্ছে লোড টেস্ট। সেটা হচ্ছে কি?
Load test
Load test. এই লোড টেস্টটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
এই লোড টেস্টটা মূলত ওটা হচ্ছে রেজিস্টারের মাধ্যমে এটাকে শর্ট করা। ধরেন সাপোজ যদি এই টার্মিনাল এবং এই টার্মিনাল যদি ব্যাটারিতে আমি কোনো একটা কেবল দিয়ে শর্ট করে দেই, তাহলে কি হবে?
ফায়ার করবে স্যার।
ফায়ার করবে, শর্ট সার্কিট মানে কারেন্ট প্রবাহিত হবে না?
জি, প্রবাহিত হবে।
কারেন্ট প্রবাহিত হবে, যে পরিমাণ কারেন্ট আছে সম্পূর্ণ কারেন্টটাই প্রবাহিত হবে। তো এই লোড tester করা যায় হচ্ছে লোড tester দিয়ে, এরকম আছে, তারপরে আবার ডিজিটাল আছে, এরকম ডিজিটাল আছে, এরকম বিভিন্ন আইটেমের লোড tester আছে, পাওয়া যায় মার্কেটে।
জি, মেশিন আছে।
তো এই লোড টেস্টারে দেখবো যে আমাদের এর উপরে ফুল লোড চাপাবো। ধরেন সাপোজ যদি শর্ট করে দিই তাহলে ফুল লোড হবে না?
জি স্যার।
ফুল লোড চাপাবো। এই ফুল লোড অবস্থা এখানে ভোল্ট মিটার আছে, এখানে একটা কি আছে?
Volt meter.
Volt meter আছে। তো এই ভোল্টেজটা নাইন পয়েন্ট সিক্স এর নিচে যদি নেমে যায়, ধরেন যে আমি ফুল লোড দিলাম, ভোল্টেজটা নেমে গেল, হয় না?
জি স্যার।
কিন্তু আবার রিকভারি করে, আবার রিকভারি করে, মানে নাইন পয়েন্ট জিরো যদি থাকে তাহলে বুঝতে হবে যে নাইন পয়েন্ট সিক্স থাকলে কি হবে, ব্যাটারিটা ভালো।
রিকভারি
আর যদি এর থেকে নিচে নেমে যায়, যদি রিকভারি না করে, তাহলে বুঝতে হবে ব্যাটারিটা খারাপ। তো এই টেস্টটা বারবার করা যাবে না, ব্যাটারিটাকে ফুল চার্জ দিয়ে করতে হবে, ফুল চার্জ দিয়ে করতে হবে এবং অল্প সময়ের জন্য করতে হবে।
করতে হবে।
তো এখন দুইজন রেডি হবেন। এখানে দেখেন আমাদের প্লাস নাইন, কে দেখবেন দুইজনের মধ্যে? এখানে দেখেন প্লাস নাইন, বারো ভোল্ট আছে, এখানে বারো নাইন আছে, এই পাশে প্লাস, এই পাশে হচ্ছে মাইনাস।
বারো মাইনাস।
তাহলে হচ্ছে আমাদের প্লাস কোনটা? এটা। আচ্ছা আমি লাগাইলাম, দেখবেন আপনারা খেয়াল করবেন একটু, দশ সেকেন্ডে, বেশিক্ষণ সময় না। হ্যাঁ দেখছেন
স্যার মাইনাস আছে, মাইনাস
কত? আরে বাবা,
সাড়ে ছয়।
সাড়ে ছয় হবে কেন?
ও সাড়ে নয়, সাড়ে নয়।
নয়, নয়, সাড়ে নয়। আচ্ছা এই টেস্টটা বারবার করা যাবে না, বারবার করলে নতুন ব্যাটারি নষ্ট হয়ে যাবে। আরেকবার দেখেন, ভালো করে দেখেন, এটা ইয়েটা উল্টা হয়ে গেছে। এইবার শেষ, লাস্ট করবো, ঠিক আছে, আর করবো না।
নয় আছে স্যার, নয়ের উপরে আছে।
নয়ের উপরে আছে, তার মানে কি হচ্ছে ব্যাটারিটা ভালো।
উপরে আছে। ভালো।
কিন্তু এখন এই সব সময় কি এই লোড tester পাবেন?
না স্যার।
স্যার বোঝা গেছে আমার কথা, বুঝতে পারতেছেন?
জি স্যার।
যদি ওখান থেকে দেখতে পারতেছেন না, আমি রেজাল্টটা তো বলে দিচ্ছি। ও নয়ের উপরে আছে, অর্থাৎ নাইন পয়েন্ট সিক্স এর উপরে আছে, নাইন পয়েন্ট সিক্স এর উপরে আছে।
সিক্সের উপর আছে। ফুল চার্জ হয় নাই স্যার এটা।
এটা এখনো ফুল চার্জ হয় না, কিন্তু ব্যাটারি ভালো, ব্যাটারি লোড দিলে লোড নিতে পারবে।
ভালো ভালো, নিতে নিতে পারে।
কিন্তু সব সময় তো আমাদের কাছে এই লোড tester থাকে না, থাকে?
না স্যার।
তখন কীভাবে টেস্ট করবেন?
না, এটাকে আপনাকে ভোল্টেজ মাপতে হবে। এটাকে আমরা কি মাপতে হবে?
ভোল্টেজ মাপতে হবে।
ভোল্টেজ মাপতে হবে। তা আমাদের ধরেন যে এটা এই আইপিএস এর সঙ্গে কানেক্টেড আছে, তা আইপিএস এর সঙ্গে লোড লাগানো আছে না?
জি।
তা আপনার বাসায় আইপিএস এর সঙ্গে যত লোড লাগানো আছে সব চালু করে দিবেন, চালু করে দিবেন, কিন্তু এইখানে আইপিএস এর সুইচ অফ করে রাখবেন, অর্থাৎ আইপিএস থেকে চলবে না, আইপিএস থেকে চলবে না, চার্জিংটা অফ করে রাখবেন।
চলবে না,
দেওয়ার পরে এই আমাদের যে ভোল্ট মিটার, ভোল্ট মিটার এখানে ধরবেন, ধরেন যে ভোল্ট মিটার এখানে ধরলেন, আমি এখানে রাখি, রেখে ধরলাম, এবং একই সঙ্গে সব লোড চালাইতে হবে, মানে একই সঙ্গে সুইচ অন করতে হবে, মানে হ্যাঁ সবগুলোই একই থেকে চালাইতে হবে।
এটা থেকে যে যেগুলা সাপ্লাই হয়েছে সবগুলা দেওয়া
কারণ হচ্ছে কি, একই সঙ্গে যেন এরপরে লোডটা পড়ে, একটা একটা করে না, সবটা একসঙ্গে চাপাইতে হবে।
সব একসাথে চালানো।
সব লোড সব লোড চালু করে রেখে সুইচ অফ করে রাখতে হবে, রেখে হঠাৎ এটা চালু করতে হবে, এখানে ইয়ে করতে হবে।
আর এটা কি হবে, হ্যাঁ চালু করে, হ্যাঁ এখানে ভোল্টেজ ধরতে হবে। এই ক্ষেত্রে কিন্তু নয় নয় পয়েন্ট সিক্স না, এই ক্ষেত্রে পরের স্লাইডে যাও, দশ ভোল্ট, দশ ভোল্ট বা দশ ভোল্টের উপরে দেখায় তাহলে ভালো, আর দশ ভোল্টের নিচে আসলে কি হবে, খারাপ।
খারাপ,
বুঝতে পারছেন? কিন্তু অল্প অল্প করে দিলে খেয়ে, অল্প অল্প করে দিলে কি হবে, আস্তে আস্তে চার্জটা কমবে, ঠিক আছে? তখন আমরা কিন্তু বুঝতে পারবো না যে লোডটা ঠিক আছে কি না।
ঠিক নেই।
বুঝতে পারছেন আবার?
জি
অর্থাৎ আমরা সমস্ত লোড বন্ধ করে রাখবো, কিন্তু চালাবো কি একই সঙ্গে, হঠাৎ করে দিব।
যে হঠাৎ করে এখানে সুইচ চালু করবো।
যেমন আমাদের বাড়িতে বিদ্যুৎ আসলে কি হয়, হঠাৎ করে আসে না, তো সেরকম যে হঠাৎ করে এটাকে চালু করব, এবং সেই সময় যখন চালুর সময় সেই সময় ভোল্টেজটা আমরা দেখবো এখানে, এবং তারপরে রিকভারি করে কি না।
জি।
তা যদি করে, আর যদি দশ ভোল্টের উপরে থাকে তাহলে কি ব্যাটারি ভালো, আর যদি এর থেকে নিচে নামে তাহলে কি ব্যাটারি খারাপ।
খারাপ। খারাপ।
আচ্ছা, এখন আরেকটা বিষয় আছে, আমরা অনেক সময় গাড়ি চালাই না, মোটরসাইকেল চালাই, সেলফ দেই সেলফ নেয় না, নাকি?
জি।
সবার বাড়িতে হোন্ডা আছে নাকি? কার কার আছে?
চালাইছে তো সবাই।
একজনের হোন্ডা আছে। আপনারা তো ইয়াংয়ে না, এখনকার তো সবারই হুন্ডা, বাড়ি বাড়ি দুই চারটা করে হুন্ডা। হ্যাঁ, আপনারা ভালো মানুষ, বুঝছেন? যাদের বাড়ি বাড়ি বেশি বেশি হুন্ডা আছে তারা খারাপ মানুষ, বুঝছেন? খারাপ মানুষ বলতেছি না, মানে বাচ্চা কাচ্চা যেভাবে হুন্ডা চালায়, মোটরসাইকেল চালায়, আসলে খুবই দুর্ঘটনা ঘটে, খুবই দুর্ঘটনা ঘটে।
অ্যাক্সিডেন্টের ভয় বেশি।
বাবা মা হিসাবে সচেতন হওয়া উচিত যে সবাই বাপ মানে বা ছেলেকে চাইলেই মোটরসাইকেল দিয়ে দিতে হবে এরকম না।
জি স্যার।
আবার অনেকটা সময় করণীয় কিছু থাকে না, যেমন আপনাদের মাঝে আছে, আমাদের এর আগে ছিল কি আইফোন না হলে ট্রেনিং করতে আসবে না। হ্যাঁ, একজন I iPhone, একজন এস টোয়েন্টি ফোর বাবা মার কাছে নিয়ে তারপরে এখানে ট্রেনিং করতে আসছে, তারপর থাকে নাই।
একজন আইফোন, একজন এস টোয়েন্টি ফোর আলট্রা।
স্যার আবার ক্যারিয়ারের চিন্তা মাথায় ঢুকলে স্যার বাইকের চিন্তা তো এগুলো কাজ করবে না, তখন তো স্যার টাকার পিছনে দৌড়াবে।
এখন তো দেখেন আপনাদের এখানে অনেকে আছে প্রবাসে, বাবা আছে, মা আছে, ভাই আছে, টাকা পয়সা পাঠায়, আপনারা র্যাম ট্যাম খরচ করেন, থাকেন আরামের দিন, তাই না?
জি স্যার।
কিন্তু যে প্রবাসে আছে সেই বোঝে যে টাকা ইনকাম করা কত কঠিন। আপনারা যখন যাবেন আপনারাও বুঝবেন, আপনারাও বুঝবেন। তা এখন যদি আমাদের এরকম কার থাকে, বাইক থাকে, তা আমরা সেলফ দিই না, সেলফ বা গাড়ি স্টার্ট করার সময় দিই না?
জি। জি।
তা যখন আপনি গাড়ি স্টার্টের সেলফ দিবেন তখন ভোল্টেজ মাপবেন, তখন ভোল্টেজ মাপবেন এটা দশ ভোল্টের নিচে নেমে যায় কিনা, দশ ভোল্টের নিচে নেমে যায় কিনা।
নামে কিনা।
যদি দশ ভোল্টের নিচে নেমে যায় তাহলে কি বুঝতে হবে?
ব্যাটারি খারাপ,
ব্যাটারি খারাপ, খারাপ।
ব্যাটারিটা খারাপ, ব্যাটারিটা দুর্বল হয়ে গেছে, এটাকে আর বেশি দিন চলবে না বা বারবার স্টার্ট নিতে পারবেন না, ঠিক আছে?
খারাপ। পারবেন।
সেকেন্ডলি, এই ব্যাটারিটা চার্জ হচ্ছে কিনা সেইভাবে বুঝবো। এখন তো এমনও হইতে পারে যে ব্যাটারিটা আমাদের চার্জ হচ্ছে না, ব্যাটারি ভালো আছে, সব কিছু বুঝলাম যে ব্যাটারি ভালো আছে, চার্জ হচ্ছে না, কীভাবে বুঝবো?
ভালো আছে।
আচ্ছা, যখন চার্জিং লাগাবেন, ধরেন যে এটা আমাদের পজিটিভ না নেগেটিভ, এটা নেগেটিভ লাগাইলাম। আচ্ছা, এটা যেহেতু আমরা প্র্যাকটিক্যাল করাই এই জন্য লাগানো আছে, এটা হচ্ছে আমাদের কি
পজিটিভ।
পজিটিভ।
পজিটিভ লাগাইছি।
জি স্যার।
এখন এটা যদি আমরা চার্জিংয়ে দেই, এটা চার্জিং লাগানো তো কটা আছে এখানে? আচ্ছা, এখন ব্যাটারি চার্জ হচ্ছে?
জি স্যার।
আচ্ছা, চার্জ হচ্ছে কি না কীভাবে বুঝতে পারবো? এটাও ভোল্ট মিটার দিয়ে মেপে বুঝতে পারবো, এটাও
গোল মিটার।
ভোল্ট মিটার দিয়ে
ভোল্ট মিটার দিয়ে মেপে বুঝতে পারবো।
বুঝতে পারবো।
দেখেন চার্জ হচ্ছে, এটা দেখো তো, শিওর চার্জ হয়, চার্জিং দেখাচ্ছে।
জি।
আচ্ছা, বারো পয়েন্ট সিক্স আরও হবে। আচ্ছা, ব্যাটারি এখন ফুল চার্জ হয় নাই। আচ্ছা, আমাদের এই যে চার্জিং ভোল্টেজটা, এই চার্জিং ভোল্টেজটা আমাদের অবশ্যই এই তেরো পয়েন্ট ফাইভ বা হচ্ছে চোদ্দো পয়েন্ট ফাইভের মধ্যে থাকবে। ঠিক ঠিক কত?
বারো পয়েন্ট নাইন সেভেন nine seven
বারো পয়েন্ট nine seven. এটা কিন্তু আরও উঠবে, কেবল চার্জ শুরু হয়েছে তো, এটা আরও উঠবে, এটা হচ্ছে চোদ্দো পর্যন্ত চলে যাবে, চোদ্দো পর্যন্ত চলে যাবে, ঠিক আছে?
চলে যাবে।
নাইন এইট আসছে।
নাইন এইট সেভেন বাড়বে, চার্জ হচ্ছে তো বাড়বে, তার মানে এটা ফুল চার্জ ছিল না, ফুল চার্জ ছিল না।
আস্তে আস্তে বাড়তেছে স্যার। নাইন নাইন ছিল না,
তো এটাও বুঝতে পারবো যে চার্জিং হচ্ছে কি না, চার্জিং হচ্ছে কি না।
হচ্ছে কিনা না।
আচ্ছা, এখন সর্বশেষ যে টেস্ট, এই টেস্টটা বন্ধ করো একটু। সর্বশেষ গরম হয়ে গেছে, এগুলা এগুলো তো চলবে না, এগুলো চলবে না এখানে, ঠিক আছে? আচ্ছা, এখন সর্বশেষ যে টেস্টটা সেটাকে বলি হচ্ছে আমরা, পরের স্লাইডে দাও, specific gravity test. Specific gravity test এটা করা হয় আমাদের এই হাইড্রোমিটার দিয়ে, দেখতে পাচ্ছেন এটা হাইড্রোমিটার, একটা ড্রপারের মতো, বাচ্চাদেরকে ওষুধ খাওয়ায় না এরকম ড্রপারের মতো।
হাইড্রোমিটার। জি।
এখানে একটা ফ্লোট আছে, দেখেন এখানে সবুজ কালারের একটা ইয়ে আছে, দেখছেন দাগ আছে, একটা হচ্ছে লাল কালার আছে, ঠিক আছে?
লাল কালার
তা আমাদের একটা full charge battery, full charge battery, এখানে দেখেন একটা মান দেওয়া আছে বারোশো পঁচাত্তর, দেখা যায় স্যার?
জি।
বারোশো পঁচাত্তর থেকে উপরে এটা গুড, গুড লেখা আছে, পাশে লেখা আছে গুড। তা আমাদের প্রতিটা সেলের কি মাপতে হবে? আমাদের এই স্পেসিফিক গ্র্যাভিটি টেস্ট করতে হবে। যদি এটা বারোশো ছেষট্টি বা one point two six four, অনেক জায়গায় one point two six five থাকবে, আর অনেক সময় কিছু থাকবে না। এখানে যেমন আছে বারোশো কি আছে, পঁচাত্তর আছে, বারোশো পঁচাত্তর আছে।
বারোশো পঁচাত্তর।
তো এইটা যদি এই মানের থাকে বা তার উপরে থাকে তাহলে বুঝতে হবে ব্যাটারিটা ভালো আছে, স্পেসিফিক গ্র্যাভিটিটা ঠিক আছে, ফুল চার্জ অবস্থায় আছে।
ভালো আছে।
তবে এই টেস্টটা অবশ্যই কি ফুল চার্জ দিয়ে করতে হবে। যদিও আমাদের ফুল চার্জ নাই, তারপর আমরা করি। প্রথম সেলটা নেই, প্রথম সেলেরটা নিচ্ছি, ছাড় দিবেন আস্তে করে।
সেম।
দেখেন উঠছে। এখন দেখেন আমাদের কিন্তু আসে নাই, মানে ব্যাটারি তার মানে ফুল চার্জ নাই। হুম, দেখা যায় স্যার, একটা চার্ট দেখা যাচ্ছে।
জি স্যার। জি
আচ্ছা, আমরা এবার দেখব যে কত পার্সেন্ট, এটা হচ্ছে স্টেট অফ চার্জ, কত পার্সেন্ট চার্জ আছে। One point two seven seven হলে কি হান্ড্রেড পার্সেন্ট ফুল চার্জ আছে।
হান্ড্রেড পার্সেন্ট। জি স্যার।
তার মানে এখানে আমাদের, আমরা যদি আরেকবার দেখি কত কত পর্যন্ত আসে, একজন আসেন সামনে, দুইজন আসেন, দেখেন এই লেভেলটা খেয়াল করেন কত পর্যন্ত উঠছে, দেখেন তো কত মান আছে, মানটা দেখেন খেয়াল করেন, বারোশো, বারোশো আছে দেখছেন, সরি বারোশো দেখা যায়
বারোশোর উপর
হ্যাঁ
লেখা, তারপরে কি আছে বারোশো পরে কত আছে
লাল দাদা
দেখেন, বুঝতে পারছেন না? বারোশো দেখছেন না, বারোশো থেকে একটু কম আছে, তাহলে বারোশো দেখলে ওয়ান পয়েন্ট কত, বারোশো কত দেখেন তো, ওয়ান পয়েন্ট জিরো, এই যে এখানে ধরেন যে এটা এগারোশো, এরপরে বারো, তার মানে কি এটা সিক্সটি পার্সেন্টের মতো চার্জ আছে।
আছে।
আচ্ছা, এটা ভালো না খারাপ কীভাবে বুঝবো? ভালো না খারাপ
খারাপ।
বসো তুমি।
কীভাবে বুঝবো বলেন তো? এখন বলতে পারো, এটা তো বুঝলাম যে চার্জ নাই, তার মানে ভালো না খারাপ
ভালো।
ভালো
কীভাবে বুঝবো ভালো না?
আমরা চার্জ দেওয়ার সময় চার্জ তো নিতেছে।
না না না, ওটা তো নিচ্ছে। আচ্ছা, ওই স্লাইডটা বের করো, আমার স্লাইড বের করো। বারোশোর যদি নিচে থাকে, এই মানটা যদি বারোশোর নিচে থাকে, one point two zero zero দেখছেন, যদি কোনো সেল খুব কম থাকে অর্থাৎ বারোশোর নিচে থাকে, তাহলে সেই সেল দুর্বল বা মৃত।
জি
তা আমাদের দেখেন সবগুলো সেল চেক করেন বারোশোর নিচে আছে কিনা, দেখেন তো কত আছে এটা, দেখেন বারোশো আছে, দেখা যায়
জি জি বারোশো পঁচিশ পঁচিশ ভালো স্যার।
বারোশো পঁচিশ, তার মানে কি সেল কি ভালো? ভালো। এর নিচে হলে, এর নিচে যদি নেমে আসে খারাপ, সেই সেলটা কি
বারোশোর নিচে হলেও খারাপ।
খারাপ
খারাপ। তো এই কয়টা টেস্ট করলে খারাপ মৃত বলতে ওই একই জিনিস। আচ্ছা, এটা কিন্তু সাবধান, এগুলো কিন্তু যদি এই পানিগুলো যদি গায়ের মধ্যে পড়ে শার্ট টার্ট ফুটা হয়ে যাবে, অ্যাসিড মিশ্রিত
জি স্যার, এসিড পানি।
পানি
পানি লাগাই দেন ক্যাপগুলা। তাহলে আমরা প্রথম, এবার সবাই বলি, স্যার ঘুমাচ্ছেন নাকি? আচ্ছা, প্রথম এক নাম্বার কি টেস্ট করব? এই ব্যাটারিটাকে আমরা বলি কি lead acid battery. Lead acid battery কোথায় কোথায় ব্যবহার করা হয়?
battery বাসায়
বাসায়, আইপিএস, সোলার, গাড়ি,
সোলার।
গাড়ি ইত্যাদি।
জেনারেটর। জেনারেটর স্টার্ট করার জন্য লাগে না, ম্যাক্সিমাম জায়গায় ব্যবহার করা হয়, ম্যাক্সিমাম জায়গায় ব্যবহার করা হয়।
জি ব্যবহার করা
প্রথম যে টেস্ট করবো সেটা কি টেস্ট? Visual test.
test.
দেখবো যে ফোলা ফাটা আছে কি না।
জি স্যার।
যদি ফোলা ফাটা থাকে তাহলে কি ড্যামেজ, তাহলে কি সরাসরি ড্যামেজ, ঠিক আছে।
বার
এরপরে দেখবো যে এটা সালফেশন হয়েছে কিনা, ওই যে আমরা যেটা কার্বন বলি, কার্বন না সালফেশন হয়েছে, যদি সালফেশন থাকে সেটা পরিষ্কার করব, আর যদি লুজ থাকে সেটাকে কি করবো, টাইট দেব।
টাইট করব।
এটা গেল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কি কি দেখবো, এর লেভেল, এর লেভেল, এর এর এটা ওয়াটার লেভেল বলি না, এটাকে বলি electrolyte level, electrolyte level বলি, এটা ঠিক আছে কি না।
ওয়াটার ওয়াটার লেভেল ঠিক আছে, level
যদি কম থাকে কি করবো, ডিস্টিল ওয়াটার পানি দিয়ে ফিল আপ করবো।
ফিল আপ করব, ফিল আপ করব।
দুই নাম্বার। তিন নাম্বার দেখবো প্রতিটা সেল খুলবো, সেলের যে আমাদের যে ইলেকট্রোলাইটটা আছে এটা কালসে বা ঘোলা হয়েছে কিনা।
কালার
যদি কালসে এবং ঘোলা হয়ে যায় তাহলে কি ব্যাটারি নষ্ট, ব্যাটারি নষ্ট।
ব্যাটারি খারাপ, নষ্ট,
সেকেন্ড, আমরা এটা করার পরে কি করব, আমরা ব্যাটারির ভোল্টেজ টেস্ট করব। একটা ফুল চার্জ ব্যাটারির ভোল্টেজ কত উপর থাকবে, বারো পয়েন্ট সিক্স এর হবে থাকবে।
বারো পয়েন্ট সিক্স সিক্স
যেহেতু আমাদের এটা ফুল চার্জ ব্যাটারি না, তাহলে কত আছে এখন আমাদের,
বারো পয়েন্ট ফোর জিরো।
এখন কিন্তু বারো পয়েন্ট ফোর এইট হয়েছে, আর একটু চার্জ দিলে কিন্তু এটা সিক্স জিরোর উপরে চলে যাবে, ঠিক আছে।
জি,
আর যদি এটা বারো ভোল্টের নিচে থাকে, বারো ভোল্টের নিচে থাকে, তাহলে বারো ভোল্টের ব্যাটারি যদি মানে ফুল চার্জ অবস্থায় বারো ভোল্টের নিচে থাকে তাহলে কি ভালো না খারাপ?
খারাপ স্যার, খারাপ।
হ্যাঁ, তাহলে অবশ্যই খারাপ। এরপরে যেটা করব সেটা হচ্ছে load test. Load test আমরা কি করি, এটার নাম কি, load tester, load tester.
test test tester
আচ্ছা, এই লোড টেস্টার কিভাবে কাজ করে? এটা হচ্ছে আমরা দুইটা মাথাকে শর্ট করে দিই রেজিস্টারের মাধ্যমে, এখানে ভোল্টেজ দেখায়। অর্থাৎ যখন আমরা এর উপর লোড দিচ্ছি তখন ভোল্টেজ কত থাকবে, নাইন পয়েন্ট সিক্স এর উপরে থাকবে, নাইন পয়েন্ট সিক্স এর উপরে থাকবে, থাকলে কি ভালো, আর যদি না থাকে খারাপ।
সিক্সের উপরে ভালো, খারাপ।
আপনি ব্যাটারি বেঁচে যাবেন, ওরা কি করবে, লোড টেস্টার নিয়ে এসে লাগাবে, লাগায় দেখবে যে ভালো না খারাপ। যদি ভালো থাকে কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেবে, হ্যাঁ বুঝতে দিবে না।
জি, বুঝতে দেবে না,
খারাপ না থাকলে কি করবে,
এটার দাম কম, এটা নষ্ট।
এটা দাম কম, নষ্ট, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, এরপরে সবার শেষ যে টেস্টটা সেটা হচ্ছে কি electro sorry specific gravity test. সবাই বলেন স্পেসিফিক গ্র্যাভিটি টেস্ট। এই মিটারটার নাম কি বলেন তো?
হাইড্রোমিটার।
সবাই বলেন হাইড্রোমিটার। আরেকবার, আরেকবার হাইড্রোমিটার।
মিটার।
এটা দিয়ে ব্যাটারির স্পেসিফিক গ্র্যাভিটি টেস্ট করা যায়। এসিড এবং পানি, এখানে কিন্তু দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কি এসিড আর পানি দুইটা মিশ্রণ না, তো এটার যেটা গ্র্যাভিটি আছে সেই গ্র্যাভিটি এটার মধ্যে টেস্ট করা যায়।
জি স্যার।
এরকমই দেখবেন ল্যাক্টোমিটার আছে, ল্যাক্টোমিটার চেনেন? দুধ টেস্ট করা যায়। কে দুধ বেচেন নাকি আপনারা? হ্যাঁ, ভিডিও দেখছেন? ল্যাক্টোমিটার দিয়ে দুধ টেস্ট করা যায়, দুধের মধ্যে কতটুকু পানি মেশাইছেন সেটাও কিন্তু টেস্ট করা যায়। তাহলে আজকে থেকে আমরা তো চেক করতে পারবো নাকি?
জি।
আচ্ছা, যদিও আমাদের যে বর্তমান বই, এই বইয়ে এই টপিক্সটা নাই, ইনশাল্লাহ সামনের যে আপডেট হবে সেটাতে পাবেন। তবে আপনাদের হতাশার কথা নাই, কিন্তু আপনাদের অলরেডি ভিডিও করে দেখছি এবং আজকের যে ক্লাসটা রেকর্ড হইলো সেই ভিডিওটা পাবেন। আর যারা যারা আমাদের অফলাইন ক্লাস করতে চান তারাও আমাদের এখানে আসে করতে পারেন বা অনলাইন ক্লাসও করতে পারেন।